আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো সবাই ভালো আছেন? হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। তো আপনাদের কাছে মাঝে মধ্যে একটু গল্প টল্প করি। আমার যতগুলো ভিডিও আছে সব হচ্ছে গল্পের মানে ভিডিও। আমার এলাকার ভাষা, আঞ্চলিক ভাষায় কথা কইতেছি আপনাদের লাগে। তো যাই হোক, যে কাজে করি মাঝে মাঝে একটু আপনার আশেপাশে যে লোকগুলো থাকবো তাহলে একটু বইয়ে একটু গল্প টল্প করবেন, দেখবেন যে মনটা ফ্রেশ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আর আজকে আমার জীবনের মানে প্রাইমারি স্কুলের কিছু স্মৃতি আপনাগুলোকে শেয়ার করাম আর কি। আমি তিন থেকে চার বছর আগে প্রাইমারি স্কুলে পড়ছি, ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত আর কি। প্রাইমারি স্কুল তো ফাইভ ক্লাস পর্যন্ত। তো কি কয়াম, মানে দুঃখের কথা, এমন একটা রুল আছিল আমার ক্লাস ফাইভে আর কি, তো বাহাত্তর। কি কয়াম, মানে খ শাখা থেকে ক শাখাতে আমার লয়ে গেছে। ক শাখা যাইতে আমার সবার পিছে রুল দিছে একেবারে। এখন ক শাখা লেখাপড়া তো একটু হার্ড, মানে একটু কঠিন আর কি, একটু কষ্টের লাগে। তো ক শাখা যাওয়ার পরে দেখি মানে ব্যাকল হয়ে গেছে গিয়া। আমি কই কিরে কি পড়াম, এখন তো সবাই ভালো ভালো ছাত্র। পরে কী করলাম, ভালো ভালো ছাত্র লোক একটু মিল হইলাম। পরে হ্যাঁ একটু দুষ্টামি টুষ্টামি করে, সারা দুষ্টামি করে। যখন রুলটা হ্যাঁ আমারে লাস্টে একাত্তর উপস্থিত ছাড়, যখন কয় বাহাত্তর উপস্থিত ছাড়, এই তুই তো বাহাত্তর না, তুই তো বাহাত্তরা, হ্যাঁ বাহাত্তরা স্যার উপস্থিত ছাড়। মানে কি কইয়াম, স্যারেরা খুব ভালো ছিল। আমার যে স্যারগুলা আছেন, স্যারগুলা হয়তো অনেকেই নাই, দুনিয়া থেকে চলে গেছে। তো কিছু কিছু স্যারেরা আমরা যখন পাই তখন স্যারের ঘরে খুব সম্মান করি, স্যারের ঘরে খুব ভালোবাসি। স্যাররা তো আইয়া আইরা মাঝে মধ্যে বাজারে যখন পাই স্যারের ঘরে সালাম টালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞাসা করি, স্যারের ফ্যামিলি কেমন আছে, স্যারের বাচ্চারা কেমন আছে, সবাই কেমন আছে, এই আর কি। তো আমাকে দায়িত্ব স্যারদের স্যার ঘরে সম্মান করা, কারণ ওনারা আমার শিক্ষা দিছে। যদি ভুল পথে যায়, ভুল পথে গেলে মাইরটার দিছে ঠিক করার জন্যে, তো এই আর কি। এইভাবে এইভাবেই মোটামুটি ক্লাস ফাইভ পার করলাম, বাহাত্তর বাহাত্তর গিরি কইরা ক্লাস ফাইভটা পার করলাম। পরে গিয়ে পড়তে এলাম আবার কেজি স্কুল। তো এই কেজি স্কুলে গিয়ে আবার সিক্সের থেকে শুরু, six seven eight nine ten, তো পার করে শেষ করলাম। পরে চলে এলাম চাকরি জীবনে। তো সবচেয়ে স্মৃতিময় জিনিসটা হচ্ছে কি যে, সবচেয়ে স্মৃতিময় জিনিসটা হচ্ছে যে প্রাইমারি স্কুলটা, আর হচ্ছে বলতে গেলে স্কুল জীবনটা পুরোটা হচ্ছে স্মৃতিময় একটা জীবন আর কি। তো এটা কোনো সময় ভোলার মতো না।
স্কুল জীবনে কত কিছুই না ও নাকি, স্কুল জীবনে অনেকেই ভালো পথে চলে, অনেকেই খারাপ পথে জাগা, পরে সারা যাব মায়েরা দুইরা এরকম করে আর কি। তারা ঠিক করার জন্য চেষ্টা করে আর কি। ওরে বাইরে ক্লাস যখন নাইনে উঠছি, না না নাইনে না, ক্লাস যখন এইটে উঠছি, এইটে উঠা এইটে উঠার পরে বিজ্ঞানে মানে সাধারণ বিজ্ঞান সাধারণ বিজ্ঞান না কি জানি ভুলে গেছি সাবজেক্টটা, সেইটাই আর কি। পরে পড়া যেদিন পারতাম না এদিন স্যারে ইচ্ছা মতো ফিরাইতো, হাতে মাথা খাওয়া হনা বেরিত ক্লাব পারতাম ফালকন স্যার পড়া শিয়াম স্যার পড়া শিখায় শিয়াম স্যার ওই মাথাতে একটু ডুয়ে না তো স্যার, ওই শিক্ষা শিখালাম স্যার, আজকে মতো সাড়ে দিন স্যার, কাল আবার পড়া শিখাইয়াম, আবার নতুন এরা পড়া শিখাইয়াম। এবার কই গিয়ে আর হি স্কুল জীবনটা পার করছি। তো যাই হোক, স্কুল জীবনটা খুব স্মৃতিময় একটা জীবন। তো এর মাঝে আমরা যে বন্ধু বান্ধব ছিলাম কয়েকটা, তো বন্ধু বান্ধবগুলো খুব মিস করি। এখন তো বয়স হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাঁকে গেছে, চুল টুল ফাঁকে গেছে গা। তো বন্ধুরা যারা আছে তারা ভালোই আছে সবাই, আল্লাহ তাদেরকে ভালোই রাখছে। তো আমরা যখন ক্লাসে থাকতাম এইট নাইন টেন, একেবারে টেন পর্যন্ত যখন আমরা ছিলাম, তখন আমরা কী করছি, টিলু খেলতাম। টিলু টিলু তো আপনারা চিনুনি, ওই যে দশ বারো জন থাকে, এক একজন এক এক একজন এক একজন এক এক জায়গায় ফলা, পরে একজন একজনের ধরে হেরে টিলু, হ্যাঁ আগে যদি হেরে ধরে লা কয়েলা তাহলে হেডটা শেষ। তাই যে দেখবো যে থাহে রাজা আর কি, মানে যে খুঁজবো আর কি, হে যদি আগে কি জানি কয়টা আমি ভুলে গেছি গে ভাই, অনেক দিনের তো দশ বারো বছরের আগের কথা, তেরো বছরের আগের কথা। তো এই জিনিসগুলো মনে করে শেয়ার করি যারা আমরা আছি স্কুল জীবনে, এই স্কুল জীবনে স্মৃতিরা যেন আমরা ধরে রাখি, বন্ধু বান্ধবরা যেন আমরা ধরে রাখি, বন্ধু আমরা যেন ভালোবাসি। সব জায়গার মধ্যে কিন্তু ভালো খারাপ থাকবেই, সব জায়গার মধ্যে কিন্তু ভালো খারাপ থাকবো, এটাই লইয়ে কিন্তু জীবন, ঠিক আছে? এভাবে জীবন পার করার লাগবো। তো অনেক কিছু শেয়ার করলাম আপনাদের লগে, স্কুলের জীবনটা আপনাদের লগে শেয়ার করলাম, প্রাইমারি স্কুলের জীবন, হাই স্কুলের জীবন, ভবিষ্যতে আমার জীবনটা নিয়ে আপনাদের আলাপ করাম আর কি। ভবিষ্যতে দোয়া করবেন আমার লাগে, আমার ফ্যামিলির লাগে দোয়া করবেন, আমার মার লাগে দোয়া করবেন, আমার বাবার লাগে দোয়া করবেন, প্লাস আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন আরও ভিডিও পাওয়ার লাগে পাশটা থেকে বেল আইকনটা বাজায় দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম। দূর ফোন করে ফোন।